সম্প্রতি পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশের বিপক্ষে পূর্ণ শক্তির দল নিয়ে টেস্ট সিরিজ খেলাতে মাঠে নামাচ্ছে ভারত। তবে টি টোয়েন্টি সিরিজে বেশ কয়েকজন তারকা ক্রিকেটারকে বিশ্রামে রাখছে দেশটি। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে ভারত বাংলাদেশ সিরিজ। প্রথম টেস্টে সিনিয়র সব ক্রিকেটারদের দলে রেখেছে ভারত। দ্বিতীয় টেস্টেও শক্তিশালী দল হবে বলে ভারতের গণমাধ্যমগুলো জানিয়েছেন। বিসিআইসিসি সূত্রের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম পিটিআই জানিয়েছেন, টি টোয়েন্টি সিরিজে শুভমান গিল থাকছেন না, এটাই অনেকটাই নিশ্চিত। জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ সহ আরও অনেকজন ক্রিকেটারও সিরিজ মিস হওয়ার সম্ভাবনা আছে। পরিস্থিতি অনুযায়ী এখানে ঋষভ পন্তের নামটাও যুক্ত হতে পারে। কারণ হিসাবে এই সূত্র জানিয়েছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যকার টি টোয়েন্টি সিরিজের পরে নিউজিল্যান্ডের সঙ্গে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের তিনটি ম্যাচ, যা এই আসরের ফাইনাল খেলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে অস্ট্রেলিয়ায় আছে বর্ডার গাভাস্কার সিরিজ। টেস্টের এই লম্বা সূচি বিবেচনা করেই শুভমান গিল সহ ক্রিকেটারদের বিশ্রামে রাখা হবে। এবং বাংলাদেশ সিরিজে দুলীপ ট্রফির সবশেষ ইনিংসে সেঞ্চুরি করা ঈশান কিষানকে দেখা যেতে পারে।